বাহাত্তর বছর পর আসন্ন শ্রাবণ মাস এবার হতে চলেছে এক মহাবিরল যোগে। চারটি নয় বরং পাঁচটি সোমবার কিভাবে পড়েছে এই শ্রাবণ মাসে, কিন্তু কবে থেকে ঢালতে পারবেন বাবার মাথায় জল? দেখুন শিব ভক্তদের সেই খুশির খবর। সামনেই শ্রাবণ মাস, অর্থাৎ বাবা মহাদেবের জন্ম মাস, কিন্তু বাহাত্তর বছর পর এবছর এই শ্রাবণ মাস পড়েছে এক মহাযোগে, যা সত্যি প্রতিটা শিব ভক্তদের কাছে এক বড়সড় সুবর্ণ সুযোগ। কিন্তু কবে থেকে শুরু হতে চলেছে এই শ্রাবণ মাসের বিশেষ যোগ? তাই আজ আর সময় নষ্ট না করে এক্ষুনি জেনে নিন সঠিক কোন সোমবার থেকে পারবেন বাবা মহাদেবের মাথায় জল ঢালতে। নমঃ পার্বতী পাতায়ে, হর হর মহাদেব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাহাত্তর বছরের ইতিহাসে এই প্রথম। শিব ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আসন্ন শ্রাবণ মাসে আসে চারটি সোমবার, বরং এবার পাঁচটি সোমবার সৃষ্টি হতে চলেছে। এমনকি শুরু হচ্ছে সোমবার দিয়ে আর শেষ হচ্ছে সোমবার দিয়েই। ওই যে কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো, ঠিক তেমনই বাহাত্তর বছর পর বাবা মহাদেবের কৃপায় ঘটতে চলেছে এই ঘটনা, যা প্রতিটা শিব ভক্তদের কাছে এক বড় সড় সুবর্ণ সুযোগ। তবে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নিয়েও এই ত্রিভুবন সৃষ্টি হলেও এই ভোলা মহেশ্বর হচ্ছেন স্বয়ং জগৎ পিতা। তিনি তার ভক্তদের প্রতি এতটাই করুণ যে সামান্য বেলপাতার গঙ্গা জলে তিনি সন্তুষ্ট। তবে আপামর শিব ভক্তরাই শ্রাবণ মাসকে ভক্তি ও নিষ্ঠা সহকারে মেনে চলেন। বাবা মহাদেবের আশীর্বাদ তার জীবনে কোনোদিন দুঃখ কষ্ট ঘেঁষতে পারে না। কিন্তু বাহাত্তর বছর পর আসন্ন শ্রাবণ মাস এবছর শুরু হতে চলেছে হিন্দু পঞ্জিকা অনুযায়ী আগামী বাইশে জুলাই সূর্য উদয় থেকে রাত্রি দশটা পর্যন্ত। আর শ্রাবণ মাসের বিশেষ যোগ শেষ হতে চলেছে আগামী উনিশে আগস্ট। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এবার চারটি নয় পাঁচটি সোমবার, যা বাহাত্তর বছর পর মহা বিরলতম ঘটনা। প্রসঙ্গে হিন্দু শাস্ত্রে আরো জানাচ্ছে, এবার শ্রাবণ মাস হতে চলেছে উনত্রিশ দিনে, যা পাঁচটি সোমবারের এক বিশেষ যোগের সৃষ্টি হচ্ছে। তবে শ্রাবণের প্রথম সোমবার পড়তে চলেছে আগামী বাইশে জুলাই, দ্বিতীয় উনত্রিশে জুলাই, তৃতীয় সোমবার পড়ছে আগামী পাঁচই আগস্ট, চতুর্থ সোমবার হতে চলেছে বারোই আগস্ট এবং পঞ্চম সোমবার অর্থাৎ ওই শ্রাবণের বিশেষ যোগ শেষ হতে চলেছে আগামী উনিশে আগস্ট, আর যার শুরু এবং শেষটি হতে চলেছে এই সোমবার দিয়েই। তাই যদি কোনো শিবভক্ত এই শ্রাবণ মাসের ব্রতকে মানতে চান, তাহলে অবশ্যই গোটা মাস ভোর সাত্ত্বিক আহার গ্রহণ করুন। প্রতিটা সোমবারে সকাল সকাল বাবা মহাদেবের পুজো সেরে যে কোনো সৎকর্মে লিপ্ত থাকুন। এছাড়াও বাবা মহাদেবকে সন্তুষ্ট করতে আপনার একনিষ্ঠ ভক্তি উজাড় করে অবশ্যই শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল, ঘি, মধু দ্বারা অভিষেক করিয়ে পুজো করুন। দেখবেন এতে করে বাবা মহাদেব আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন।
তবে জীব সেবার মধ্য দিয়ে এই শিব সেবা করতে পারেন, তাহলে আসন্ন এই শ্রাবণ মাস আপনার কাছে অত্যন্ত সুখের। তাই আসন্ন এই শ্রাবণ মাসের বড়সড় আপডেটটিকে প্রতিটা শিব ভক্তকে জানিয়ে দিতে আজকের এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন। আরেকটিবার বলুন, হর হর মহাদেব।